এর যে মেইন উদ্দেশ্য আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যারা ইউথ আছে আগামী দিনের যারা প্রজন্ম তাদের মধ্যে যে ঐক্য দেশপ্রেম এবং যে নাগরিকের যে দায়িত্ববোধ সেই চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য পাশাপাশি সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়েই এই অভিযানের পথ আমাদের তরুণদের প্রতি আহ্বান জানানো এক ভারত এবং আত্মনির্ভর ভারত এই আদর্শকে তাদের খালি কথাই কথাই যেন না হয় সেটা তার দৈনন্দিন জীবনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথেও যেন যুক্ত করা যায় সর্দার বল্লভভাই পেঠাল আমরা সবাই জানি যিনি স্বাধীনতার পর দেশের যে একতা ওর অখণ্ডতা রক্ষার ওনার মুখ্য ভূমিকা এবং এক ভারত গড়ে তোলার ক্ষেত্রে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কাল থেকে যদি আমরা নাইনটিন ফোরটি সেভেন থেকে নাইনটিন ফোরটি নাইন পর্যন্ত আমরা দেখি সর্দার প্যাটেল প্রায় পাঁচশো বাষট্টিটি যে রাজন্য শাসিত অঞ্চল ছিল তাকে আমাদের এই দেশের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভ ভাই প্যাটেল যিনি তখন হোম মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন এবং ওনার যে দৃঢ় সংকল্প এবং মানসিকতা বলিষ্ঠ পদক্ষেপ তার জন্য সে সমস্যা সম্ভব হয়েছে সর্দার বল্লভ প্যাটেল দেশের যে একতা অসংহতির যে আমি বলতে পারি যে এটা আমাদের জন্য একটা প্রতীক দুশো দু সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সত্যিকারের অর্থেই যদি সম্মান দিয়ে থাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র জি সেটা দিয়েছেন এবং এই দু হাজার থেকে একতা দিবস পালন করার উনি ঘোষণা আছে এর আগে আমরা কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি যে ওনাকে সেভাবে সম্মান দেওয়া আমাদের বীর যোদ্ধা যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন দেশের জন্য কাজ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি সবাইকে সেভাবে কিন্তু সম্মান দিয়েছেন একে এরপরে প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্য নিয়ে দু সালে আমরা রান ফর ইউনিটির সূচনা আমরা করেছিলাম দু হাজার আঠেরো সালে গুজরাটে আমরা সবাই জানি যে নর্মদা নদীর তীরে এক পূর্ণবয়াব যে মূর্তি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে স্থাপন হয়েছে এবং বলা যায় এটি বিশ্বের সবচেয়ে উচ্চতম স্ট্যাচু এবং দেশ বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায় এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে দেশের প্রতি যে আমাদের দেশাত্মক বোধের ভাবনা সেটা জাগ্রত করা দেশকে আরো শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে করতে পারি সেই নিয়ে দেশ প্রেমে আমাদের উদ্বুদ্ধ করা আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া যে যেখানে সরদার বল্লভভাই প্যাটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন কিন্তু দেশের ভিতরেও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনো দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। তো এই যে বিষয় সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা সর্দার বল্লভাই প্যাটেল ঐক্যবদ্ধ শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের স্বপ্ন উনি সবসময় দেখতেন উনি বিশ্বাস করতেন যে আমাদের শক্তি লুকিয়ে আছে আমাদের যে ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানেই লুকিয়ে আছে আমরা সবাই একসাথে যদি থাকি একতাই শক্তি সেটা বারবার উনি বলেছেন আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ইউনিটির যে স্ট্রেং সেটা কিন্তু যাতে আমরা না বলি তো এই ধরনের যে কার্যক্রম রাখা হয় তাতে করে আমরা নিজেদেরকে আমরা নিজেরা খুঁজে পাই দেশীয় যে রাজ্যগুলো আছে সেগুলো আমরা যেটা বললাম ঐক্যবদ্ধ করে শক্তিশালী অখণ্ড ভারতবর্ষের ঘটন ওনার কারণেই সেটা সম্ভব হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের যে লক্ষ্য এবং ওনার যে আদর্শে উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ডাক দিয়েছেন এবং এই কারণেই আজকে এই যে প্রোগ্রাম সেটাও কেন্দ্রীয় স্তরে সেটা দিয়ে হয়েছে ভারত সরকারের যে গৃহ মন্ত্রণালয় সেখান থেকে সর্দার বল্লভভাই পেটেলের যে একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন সেটাকে বছর বেধি যাতে আমরা করি তার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি এবং কেন্দ্রীয় সরকারও নিয়েছে সেইভাবে আমরা ত্রিপুরা সরকারও আমরা নিয়েছি